মাছটা কাইটা তাড়াতাড়ি রান্নাটা বহাই দিই।
এই কি ব্যাপার, মাছ আনছি এই সকালে, এখন যাও মাছ কাটবা নিগা, খামু কমছুন রানবা কমছু।
কোন সময় যামু? আর তো আমার দুইটা চোদ্দটা না তো, সংসারের যাবতীয় কাম আমার একাই করুন আগে। তা আমি কাম কাজ ছাইরা যখন সময় পামু তখনই তো কাটমু।
হলো আট মানুষের দুইটাই থাকে, কত বেলা হইছে? হ্যাঁ, এখন পর্যন্ত যে আমি না খেয়ে রইছি, এই খেয়াল নাই তোমার?
দেখো তুমি না খাই রইছ, আমি মনে হয় পেট বেড়ে খাই নিছি, তাই না? আমিও কিন্তু না খাই রইছি। তাছাড়া তুমি তো সকালবেলা পাড়া বেড়াবার নিয়ে গেছো, পাড়ার মানুষে কি খাওন দেয় নাই তোমারে?
এই খালি তোর তেরা তেরা কথা। হ্যাঁ, ওই পাড়ার মানুষে কি আমার বউ হয় যে পাড়ার মানুষ আমার নিকে রান্দা থুবো? আমি বিয়া করছি তরে বাজার আইনা দেই তরে, তুই আমার নিকে রান্না বান্না করে থুবি? হ্যাঁ,
থাক পারো তো পারে, আমি তো আর দেখ পার যাই না। বউ যদি কাল দুই চারটা থাকে আমি কি দেখি?
চিন্তা করছা? ও শয়তান, তুই এই বয়সে আমার সম্বন্ধে এই ধরনের কথা। তোর আর মাছ কাটো লাগবো না, আমি আর তরে তরে রাখবো না, থাইকে নে মাছ, তুই এখনই আমার বাড়ি থেকে বেরিয়ে যাবি।
কি করলা তুমি?
হ্যাঁ, এই মুহূর্তে বাইরে যাবি।
আমি বাড়ি থেকে বাইরে যাবো? তোমার কি মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে, আমি আর তরে রাখবো না, তরে নিয়ে সংসারই করবো না আমি।
এই তুমি কি দিয়ে কি কইতাছো?
আমি যা কইতাছি একবার ঠিকই কইতাছি, আমি আর তরে রাখবো না, তরে নিয়ে আমি আর সংসার করবো না। তরে আমি এই মুহূর্তে তালাক দেব। এক তালাক, দুই তালাক, তিন তালাক। এই মুহূর্তে বাড়ি থেকে বাইরে যাবি, তরে জানি আর আমি এই বাড়িতে দেখি না।
আল্লাহ গো, এটা কি সর্বনাশ হইলো? আম্মা, আব্বা এটা কি কইলো আপনারে? হ্যাঁ আল্লাহ, এটা আমি কি শুনলাম?
বৌমা, তোমার শ্বশুরটা বুঝাও না, এই বয়সে আমারে তালাক দিল, একটু বুঝাও।
আম্মা, এখন আর আমি বুঝাই কি করবো কোন? আব্বা যেটা কওয়ার এটা তো মুখটা কইয়াই লাইছে, এখন কি কথা ফিরিয়ে নিবার পারবো? আপনাকে তালাক তো হইয়াই গেছে গা, এখন আমি কইলেই কি?
বৌমা, তুমি তো জানো আমার তো কেউ নাই, বাপ মা ভাই কেউ নাই, আমি কই যাবো কও? তোমার শ্বশুরটা একটু বোঝাও না মা, আমার তো যাওয়ার মতো জায়গা নাই।
আম্মা, যাওয়ার জায়গা না থাকলেই কি, তারপর ওই বাড়ি থেকে আপনার চলে যেতে হইব, কারণ আব্বার সাথে তো আপনার কোনো সম্পর্ক নাই। এখন আব্বার মুখ যদি আপনি দেখেন আর আপনার মুখ যদি আব্বা দেখে, আপনাকে দুইজনের তো গুনাহ হইব, পাপ হইব। তাছাড়া এই বাড়ির মানুষের সাথে আপনার আর কোনো সম্পর্ক নাই, তার চেয়ে ভালো আপনি এই বাড়ি থেকে চলেই যান।
বৌমা, তোমার শ্বশুরকে বোঝাও, একটা ব্যবস্থা করো। আমি কই যামু কও? এটা কেমন কথা কও যে তোমাদের সাথে আমার সম্পর্ক নাই? তুমি আমার ছেলের বউ, আমি তোমার ঘরে ছাড়া কই যেয়ে থাকবো?
হ আসিলাম, একটু আগেও আসিলাম, কিন্তু এখন নাই। আর শুনেন, আমি আব্বারে বুঝাইবার পারবো না, আব্বারে বুঝাইবার গেলে উল্টা পরে আমারে বাড়ি থেকে তাড়াই দিব, তখন আমি কি করবো? দেখেন আম্মা, আপনার ঝামেলা করেন না তো, এই বাড়ি থেকে আপনি যান গা। আর আশেপাশে মানুষজন জানলে তারা কি কইবো? তারাও তো সিসি করবো। যান গা আম্মা এই বাড়ি থেকে, আপনি দাঁড়ায় থেকে সময় নষ্ট করেন না, আপনার যাওয়ানি লাগবে এই বাড়ি থেকে। আর শুনেন, এই বাড়ি কোনো জিনিস আপনি হাত দিবেন না, এই কয়ে দিলাম।
বৌমা, আমি তোমাকে কেমনে বোঝাবো? আমার তো যাওয়ার মতো কোনো জায়গা নাই। এই বয়সে তালাক দিল, মানুষে শুনলে কি কব? এই মুখ আমি কেমনে দেখাবো?
এবার কিন্তু অনেকদিন থাকবো।
হ্যাঁ,
তুমি তো এনে অস্থির হয়ে যাও যাওয়ার লেগে।
না এবার আর যাব না। না না, কেমন আছো?
বাবা কেমন আছো? কি বাবা, মা কই? মা, মা,
নানি, নানি,
মা। আরে ভাবি কেমন আছেন?
ভালো আছি।
মা কই?
কে তুমি জানো না, আব্বা তো আম্মার তালাক দিয়ে দিছে।
কি?
হ, আর এই দুঃখে আম্মা বাড়ি থেকে বাইরে গেছে।
আব্বা, ভাবি এসব কি কইতেছে? আপনি আমারে তালাক দিছেন মানে?
এই বুইড়া, এই বুড়া বয়সে কি তোমার ভীমরতি ধরছে? হ্যাঁ, যখন একটু তৃষ্ণা লাগবো না, কেউ তোমার এক ফোঁটা পানিও দেব না, তখন বুঝবা বউ তালাক দিলে কেমন লাগে।
না দিল আমার পানির দরকার নাই, আমার বউরও দরকার নাই,
আমার তো নানির দরকার আছে, আমার মার তো মার দরকার আছে।
আব্বা এমন কি হইছে যে আপনি তার যার জন্য আমারে তালাক দিয়ে দিছেন?
কিছুই হয় নাই। তোর মায়ের আমার ভাল লাগে নাই, তালাক দিয়ে দিছি।
আব্বা আপনার মনে মাথা নষ্ট হইছে, আপনি কি উলট পালট কথা কইতেছেন? আর ভাবি আপনি চুপ করে আছেন। আব্বা যখন আমারে তালাক দিল আপনি কিছু কইলেন না?
আমি কি কমু? আমি কি আব্বার মুখ ধরে রাখবার পারমু? মুখ দিয়ে কথা বাইরে পড়ছে, আমার আর কি করার আছে? আর শুনেন আব্বা, আম্মার তালাক তো দিয়াই ফেলাইছেন, ভুলেও কিন্তু মুখে আর বিয়ার নাম নিবেন না। আমি কিন্তু এটা মাইনা নিমু না। আমি চাই না এই বাড়িতে আর নতুন কেউ আসুক।
মামি, তুমি মাইনা নিবা কিসের জন্য? তুমি তো চাওই না যে নানি এই বাড়িতে আসুক। তুমি তো নানি না থাকলেই খুশি। কারো কাছে তোমার কৈফিয়ত দিতে হবো না, জবাবদিহি করতে হবো না। তুমি তো এখন পৃথিবীর সব থেকে সুখী মানুষ, তুমি তো একদমই স্বাধীন। আর না না, তোমার আমি সন্ধ্যা পর্যন্ত টাইম দিলাম, সন্ধ্যার আগে যদি তুমি আমার নানির নাই না দিছো, এই বাসা থেকে আমরা যাবো না আর কিছু খাবো না, এক ফোঁটা পানিও স্পর্শ করবো না। এই মা, ঘরে চলো, আসো।
আন্ডার থেকে আমরা ফুইটা বাইরে নাই, তার মুখে আবার বড় বড় কথা। এই বাড়িতে থাকলে আমার তো কালে কালে কত কিছু দেখুন লাগবো, সব যত জ্বালা হইছে আমার।
মানান চাচা একটা কাম করলো,
কে রে ভাই, কি করছে?
কে আপনি শোনেন নাই?
না তো রাসেল, কি হইছে রে?
চাচা না চাচিরে তালাক দিয়ে দিছে।
এটা তুই কি কর? এই তুই তো মিথ্যা কথা কইতাছস।
আমার কথা বিশ্বাস করেন না তো বাড়িতে যাচ্ছে গাঙ্গা।
আচ্ছা ঠিক আছে, আমি বাড়িতে গিয়ে দেখতাছি। মা,
বাজান, তোরা আমার কেউ না, তোরা আমার কেউ না।
মা কি হয়েছে আমার তো বলবা নাকি? আর তুমি এই জায়গায় বইবা কান্দতেছো কেন?
এই জায়গায় বয়ে কানবো না, তাছাড়া করুম নাকি? আমার তো আর এখন কিছুই নাই, সব শেষ হয়ে গেছে।
আরে বাবারে, হয়েছেটা কি সেটা আমারে বলো।
তোর বাপে আমারে তালাক দিয়ে দিছে, এখন আর তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই। চলে যা, চলে যা।
কইলে হলো কেউ না, সেটা আমি বুঝবো। আমি বাইসে আছি না? মুছো চোখের পানি মুছো তুমি।
চোখের পানি না হয় মুছলাম, মনের ভিতরে যে কষ্ট জমা রয়েছে ওই কষ্ট কি দিয়ে দূর করো কইতে পারবি? পারবি না।
জামু মানে তুমি আমার যাইতে কইতেছো কেন? আর তুমি এখানে বইবা কানবা? চলো আমার সাথে চলো।
না রে বাজান, ওই বাড়িতে আমি আর যাইতে পারব না। ওই বাড়িতে যদি আমি যাই তাহলে তোর বাপের সাথে দেখা হইব, কারণ সে তো আমার তালাক দিয়ে দিছে। তালাক দেওয়ার পর কোনো ব্যক্তির মুখ দেখতে হয় না। তোর বাপের মুখ যদি আমি দেই বা সেও যদি আমার দেয়, তাহলে এটা তো গুণ হইব, পাপ হইব। আমি এই কাজ করতে পারব না,
চুপ করো মা, অনেক কইছো। কিসের পাপ হবো? পাপ পুণ্যের হিসাব সেটা আমি বাড়ি করতাছি। আমার মারে তালাক দিয়ে দিছে না, আমি বাড়িতে নাই সুযোগে সে যা ইচ্ছা তাই করবো, আর আমার মাইনা নিতে হবো, এটা আমি কোনোদিন মানবো না। আরে চলো তো।
আমি যাব না বাবা।
আবার কয় আমি যাবো না, দেখি আমার বাপের কারাই খুব বুদ্ধিটা দিছিল মাথায়। মুন্নি, আয় মুন্নি, আব্বা
হাই হাই হাই, এটা তুমি কি করছো? হ্যাঁ, তোমার তো পাপ হইব, মহা পাপ হইব। আর এই যে আম্মা, আপনারে কই, আপনার লজ্জা শরম বলতে কিচ্ছু নাই? হ্যাঁ, আর আম্মা, আব্বা না আপনার তালাক দিছে, হ্যাঁ, তারপর কোন মুখ নিয়ে বাড়িতে ঢুকছেন? যান বের হন কইতাছি।
সাহস তো কম না, এই যে আমি দাঁড়ায় রয়েছি তুমি আমার বাইরে যেতে কইতেছো। আচ্ছা আব্বা না হয় রাগের মাথায় মারে তালাক দিয়ে দিছে, মা বাইরে কই গেল না গেল খোঁজ খবরটা তুমি নিবা না? এইটুকু দায়িত্ব তোমার।
আমার কি দোষ? খালি খালি আমার চটটা মারছে। এই বাড়ির মধ্যে যাইতে উচিত কথা কয়ে পারবো না। ঠিক আছে, আমি যামুগা, তুমি থাকো তোমার মারে লইয়া।
মামা, তুমি কারে কি এতক্ষণ বুঝাইলা? মামি রে, হ্যাঁ তো আরো বেশি ভালো, নানি যদি না থাকে তার তোর জন্য আরো বেশি ভালো। সেই পুরা বাড়ি রাজত্ব করব, কেউ তারে কিচ্ছু বলবো না, বাধাই দিব না, সে তো একদম স্বাধীন।
তাই মুক্তা, তোর মায়ের চুপ করাও কইতাছি।
ভাবি আপনি চুপ থাকেন, আমার মেয়ের চুপ থাকতে কম কিসের জন্য? আপনি আমার মায়ের বাড়ি থেকে বের করে দিয়েছেন, এত অনেক খুশি হয়েছেন তাই না? হে চলে গেছে, এখন তো আপনার বিরুদ্ধে কথা বলার কেউ নাই, এর জন্য এত কথা কইতেছেন। ভাইজান তোমারও কয়ে দিতেছি, মা যখন এই বাড়িতে আইছে রাগের বাসনে আব্বা তালাক দিছে, এই রাগের বাসে তালাক কিন্তু এটা কবুল হয় নাই। আব্বারে কও আমার আম্মারে বাড়িতে রাখার লিগে।
তুই ঠিকই কইছস, কিন্তু আব্বারই তো দেখতাছি না, আব্বা কো? তোরাই তো বাড়িতে আসিলি। আব্বা কি হলো চুপ করে রয়েছো কেন? আব্বা কই?
ওই তো আব্বা আইছে।
আব্বা এগুলো আমি কি শুনতাছি? আচ্ছা তোমার কি হয়েছে কও তো? মাথা কি খালি গোবর নাকি?
বাবারে, আসলে আমার ভুল হয়ে গেছে। আমি রাগের মাথায় কি থেকে কি বলে ফেলাইছি, আমি এটা ঠিক করি নাই। আর তোরা তো জানোস আমি হলো ডায়াবেটিসের রোগী। ডায়াবেটিসের রোগী যারা, তাদের কথায় কথায় রাগ ওঠে। আমি আসলে বুঝতে পারি নাই বাবা,
কাজটা একদমই ঠিক করো নাই, একদমই ঠিক করো নাই। যথেষ্ট বয়স হয়েছে তোমার, ছেলে বিয়ে করাইছো, মেয়ে বিয়ে দিছো। আচ্ছা এই যে কাজটা যে তুমি করছো, রাগের মাথায় এই ধরনের কাজটা যে করছো, এই এলাকার মানুষজন জানলে কি করবো, তোমারে কি ভাববো, আর আমাদের রাস্তাঘাটে কি করবো, চিন্তা করছো?
আমি আসলে বুঝি নাই।
আচ্ছা ঠিক আছে, যেহেতু রাগের মাথায় একটা ভুল করে ফেলাইছো, এটা সমাধান আছে। আমার সাথে চলো, আমার মসজিদের ইমাম সাহেবের কাছে যাই। আরে আসো।
হুম, ইস রে মামি, তোমার মনের আশাটা পূরণ হইল না।
পাপের কাম কইরা এই বাড়ির মানুষের আবার বাপ কথা এক একজনের। যে বউ তালাক দিয়ে দিছে এই বউ নিয়ে নাকি আবার খাইবো।